চাঞ্চল্যের সৃষ্টি করেছিল, আমরাও সেটা নিয়ে আলোচনা করেছিলাম। খবরের মূল যে মানে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে এনসিপি এবং গণ অধিকার পরিষদ তারা দুই দল একত্রিত হচ্ছে, অর্থাৎ পৃথক অস্তিত্ব থাকছে না, নিজেদের মানে আলাদা আলাদা অস্তিত্ব বিলুপ্ত করে একটা দলে পরিণত হচ্ছে এবং সেখানে আরও অন্তত 2-3টা দল যোগ হচ্ছে, সেই দলগুলোও বিলুপ্ত হয়ে একটা দলে রূপান্তরিত হচ্ছে। সেটা আলোচনার পর্যায়ে ছিল। এবার যেটা হলো সেটা হচ্ছে যে এনসিপি এবং গণ অধিকার পরিষদের দুইজন খুবই জাঁদরেল নেতা, এনসিপির সার্জিস আলম এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তারা দুজনেই এখন টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এবং গত রাতে এই সাক্ষাৎকার দুটি প্রকাশিত হয়েছে। সেই সাক্ষাৎকার থেকে স্পষ্ট যেটা জানা গেল সেটা হচ্ছে যে তারা এই খবরের অস্তিত্ব স্বীকার করে নিলেন। তারা বললেন যে হ্যাঁ, আলোচনা হচ্ছে এবং খুব শীঘ্রই আমরা একীভূত হওয়ার কার্যক্রমে যাব। কিন্তু সার্জিস আলমের কথাতে আরও বেশ কিছু দলের নিশানা খুঁজে পাওয়া গেল যে আরও বেশ কিছু দল তাদের সঙ্গে একীভূত হচ্ছে। রাশেদ খান অনেক কথাই বললেন, যদিও আমরা বিগত এক বছরে দেখেছি এনসিপির বিভিন্ন নেতাদের সম্পর্কে রাশেদ খান, নুরুল হক নূররা বেশ আক্রমণাত্মক কথা বলেছেন, অনর্গল সমালোচনা করেছেন, ছাত্র উপদেষ্টাদের সমালোচনা করেছেন। হঠাৎ করে তাদের এই একীভূত হওয়াটা প্রথম টের পাওয়া গিয়েছিল নুরুল হক নূরের উপরে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আক্রমণ করলো, সেই রাতে এনসিপি হঠাৎ করে এমন এমন মানে কথা এবং এমন কর্মসূচি নিল যেন মনে মনে হলো যে তাদের দলেরই নেতাকে এই ধরনের অপদস্থ করা হয়েছে। তখন থেকেই চিন্তাটা ছড়িয়ে পড়তে শুরু করে যে এদের মধ্যে হঠাৎ করে এত ভালো সম্পর্ক তৈরি হলো কেন, এবং সেই ভালো সম্পর্কের পেছনে যে তাদের দুই দলের এক হয়ে যাওয়া, এক দলে পরিণত হওয়া, সেই ক্ষেত্রে দলের নাম কি হবে, দুই দল মিলে নতুন কোনো নামের আবিষ্কার করবে নাকি অন্য কিছু হবে, আরও যে 4-5টা দল এদের সঙ্গে যুক্ত হচ্ছে তারা কোন শর্তে যুক্ত হবে, সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করব। সার্জিস কি বললেন, রাশেদ খান কি বললেন এবং নতুন কোন কোন দলের নাম আসলো এই আলোচনায়। এখন মানে মূল সত্য কথাটা হচ্ছে, সেটা হচ্ছে যে অন্তত 5-6টা দল নিজেদের অবস্থান বিলুপ্ত করে একটা দলে পরিণত হচ্ছে। সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব সর্বশেষ অবস্থাটা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এনসিপি গণ অধিকার পরিষদের যে এক হওয়ার কথা, যে খবরটা প্রকাশিত হয়েছিল, সেইটা নিয়ে সার্জিস আলম এবং রাশেদ খান এখন টেলিভিশনের মুখোমুখি হয়ে অনেক অজানা কথা বলে দিলেন। সেখানে উঠে আসলো যে দলের নাম কি হবে, সেই ক্ষেত্রে এনসিপি চাইবে তাদের নামটাই থাকুক, এনসিপি নামটাই থাকুক, গণ অধিকার পরিষদ চাইছে তাদের নামটা থাকুক। আবার তাদের মধ্যে এই চিন্তাও রয়েছে যে দুই দল এক হয়ে কোনো নতুন নাম তৈরি করা যায় কিনা। এনসিপির ভাষ্য হচ্ছে তারা যেহেতু তাদের ভাষ্যে সার্জিস আলম যেটা বলছেন যে মুক্তিযুদ্ধের পরে সব থেকে বড় ঘটনা হচ্ছে 24-এর এই আন্দোলন, আর 24-এর আন্দোলনের স্টেক হোল্ডার যেহেতু তারা এবং এনসিপি সেই আন্দোলন থেকেই তৈরি হয়েছে, সেহেতু জনগণের কাছে গ্রহণযোগ্যতার দিক থেকে এনসিপি সবার থেকে অন্য যে দলগুলোর একীভূত হওয়ার কথা চলছে তাদের সবার থেকে এগিয়ে রয়েছে। সেই কারণে তারা চাইছে যে নামটা যেন এনসিপি থাকুক। রাশেদ খান বলছেন সেই ব্যাপারে এখনও কোনো সমাধান হয়নি, নামটা কি হবে সেই ব্যাপারে কোনো ফিক্সড আলোচনা হয়নি, তবে আলোচনা যে হচ্ছে তাদের সর্বোচ্চ ফোরামে সেটা বলছেন, যদিও এই আলোচনাটাকে অনানুষ্ঠানিক আলোচনা বলতেই চাচ্ছেন দুই নেতা। সার্জিস আলমের কথাতে নতুন করে যে নামগুলো আসলো সেটা বেশ আশ্চর্যজনক। সার্জিস আলম গণসংহতি আন্দোলনের কথাও বললেন, অর্থাৎ জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলনও একীভূত হচ্ছে এনসিপি গণ অধিকার পরিষদের সঙ্গে। এটা একটু বেশ চমক জাগানো তথ্য। তার মানে জোনায়েদ সাকিও এই দলে আসছেন। আরও বলেছেন আপ বাংলাদেশ, আপ বাংলাদেশ যদিও রাজনৈতিক দল না, একটা প্ল্যাটফর্ম, সেটাও একীভূত হবে। এবি পার্টি, তাদের সঙ্গে আলোচনা চলছে, তারাও একীভূত হবে। গণ অধিকার পরিষদের কথা তো বললাম, এনসিপি তারা তো আছেই, ইনকিলাব মঞ্চ তারা একীভূত হতে পারে, ইনকিলাব মঞ্চও আলাদা একটা প্ল্যাটফর্ম, অর্থাৎ সাথে আছে রাষ্ট্র সংস্কার আন্দোলন তারা, অর্থাৎ মানে এই জুলাইয়ের প্রেক্ষাপটে যে সকল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যেগুলোর নাম বলেছেন সেগুলো বাদ দিয়েও আরও যে সকল প্ল্যাটফর্ম ভিন্ন ভিন্নভাবে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে, তাদের সমস্ত প্ল্যাটফর্ম বিলুপ্ত করে একটা ছাতার নিচে আনার চেষ্টা যে চলছে সেটা বোঝা যাচ্ছে। আর যদি নামকরণ এমন হয় যে এনসিপির দাবি অনুযায়ী তারা যেহেতু জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার, সেহেতু তাদের দলের নামটাই থাক, অন্য নামগুলো, অন্য দলের নামগুলো বিলুপ্ত করে দেয়া হোক এবং এনসিপি নতুন দলের নামটা এনসিপি হোক, সেই ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে আদতে? সেই ক্ষেত্রে দাঁড়াচ্ছে হচ্ছে জুনায়েদ সাকি, এবি পার্টির মঞ্জু কিংবা ব্যারিস্টার ফুয়াদ কিংবা গণ অধিকার পরিষদের নূর রাশেদ, এই নামগুলো, এই নেতাগুলো তাহলে এনসিপিতে যোগ দিচ্ছেন। ব্যাপারগুলো এরকম হচ্ছে যে এই গণসংহতি আন্দোলন, আপ বাংলাদেশ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, ইনকিলাব মঞ্চ, রাষ্ট্র সংস্কার আন্দোলন সহ যে দলগুলো একীভূত হচ্ছে সেই দলগুলো মূলত তাদের নেতারা এই দলগুলোকে বিলুপ্ত ঘোষণা করে এনসিপিতে যোগ দেবে। ফাইনালি ব্যাপারটা বোধহয় সেটাই দাঁড়াচ্ছে। এনসিপি এই জায়গায় ছাড় দেবে না, এরকম মনোভাব সার্জিসের কথাই বলা হয়েছে। আবার রাশেদ খান যেটা বলেছেন সেটা হচ্ছে যে মূল্যায়ন যদি করতে না পারি আমরা, একে অপরকে যদি মূল্যায়ন করতে না পারি তাহলে একীভূত হওয়াটা কঠিন হবে। অর্থাৎ মানে এই কথাটা সার্জিসও বলেছেন যে কে অনেকগুলো দল যখন এক জায়গায় হবে, কে সভাপতি হবে, কে সাধারণ সম্পাদক হবে, কে আহ্বায়ক হবে কিংবা কে সদস্য সচিব হবে, দলের নাম কি হবে, এইগুলো নিয়ে তো সবারই আলাদা আলাদা চাওয়া থাকবে। সবাই তো চাইবেন আমি নেতা হব, আমি নেতা হব। সেখানে একটা সম্মানজনক সমাধানের ওয়ে খুঁজে বের করতে চাইছেন তারা। এখন ব্যাপার হচ্ছে যে যখন আমরা নেতাদের ছড়াছড়ি দেখছি, যদিও কর্মী বাহিনী নেই, কর্মী বাহিনী কতটুকু আছে সেগুলো তো জানি। এনসিপি এবং গণ অধিকার পরিষদের রাজনীতি মূলত ঢাকা কেন্দ্রিক রাজনীতি এবং ঢাকার বাইরে তাদের অস্তিত্ব খুবই দুর্বল, সেটা জানাই যায়। সেই ক্ষেত্রে বলা যায় যে এই যে রাজনৈতিক দলগুলো একীভূত হওয়ার চিন্তা করছে তারা মূলত সবাই নেতা মানে নির্ভর রাজনৈতিক দল। সেক্ষেত্রে যদি nurul haq nur এবং রাশেদ খান তারা যদি এনসিপিতে যোগ দেয় তাহলে গণ অধিকার পরিষদের একটা অংশ থেকে যাবে কিনা, তারা আবার গণ অধিকার পরিষদ নামে দল চালু রাখবে কিনা সেটা একটা বিষয় আছে। জুনায়েদ সাকির গণসংহতি আন্দোলন থেকে জুনায়েদ সাকি এসে যদি যোগ দেন, সেখানে গণসংহতি আন্দোলন আরেকটা নতুন দল, আরেকটা দল হিসেবে থেকে যাবে কিনা, কিংবা এবি পার্টির মঞ্জু কিংবা ব্যারিস্টার ফুয়াদ তারা যদি এখানে যোগ দেন, এবি পার্টির তৃতীয় চতুর্থ পর্যায়ের নেতা কারা জানি না, তারা যদি থেকে থাকেন তাহলে তারা আবার এই পার্টিটাকে মানে ওন করে অস্তিত্ব রাখবে কিনা সেই ব্যাপারগুলো আছে। কিন্তু মূল নেতারা যদি চলে আসেন তাহলে সেই পার্টির যে অস্তিত্ব থাকবে না সেটা বোঝাই যায়। মূলত একীভূত হওয়ার চেষ্টাটা কোথায় হচ্ছে তাহলে? এটা কি জনসমর্থনের জন্য হচ্ছে নাকি মূলত আগামী নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনী যে আবহ, সেই আবহে এনসিপির যেহেতু 5-6 জন ফিগারের বাইরে তেমন কোনো আলো মানে উল্লেখযোগ্য ফিগার নেই, সেহেতু তারা চাইছে যে দলে একটু ফিগার বাড়ুক। যদি nurul haq nur, রাশেদ খান, মঞ্জু সাহেব কিংবা ব্যারিস্টার ফুয়াদ, জুনায়েদ সাকির মতো নেতারা এখানে আসে তাহলে দলের একটু হাইলাইটেড ফিগার বাড়বে। সুতরাং নির্বাচনের দর কষাকষিতে নিজেদের অস্তিত্ব জানান দেওয়াটাও সহজ হবে। সেই ক্ষেত্রে তারা যদি নির্বাচনী জোট করতে চায় বিএনপির সঙ্গে কিংবা জামাতের সঙ্গে যদি জোট করতে চায়, তাহলে তাদের দর কষাকষি, আসন নিয়ে দর কষাকষি, সেই দর কষাকষির জায়গাটা আরও বেশি সবল হবে, সেটাও একটা উদ্দেশ্য হতে পারে। রাশেদ খান যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা যেটা বলেছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এবং নির্বাচনের আগে আগে এই মিছিল আরও বড় হবে। মূলত তাদের উত্থান ঠেকাতে, তাদের ফিরে আসা ঠেকাতে আমাদের সবার ঐক্যবদ্ধ হওয়া উচিত। তিনি আবার প্রধান উপদেষ্টার উদাহরণও দিয়েছেন যে প্রধান উপদেষ্টাও কিন্তু এই কথা বলেছেন যে ফ্যাসিস্ট যেন ফিরে আসতে না পারে সেই কারণে আপনাদের এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সেই চেষ্টাই আমরা করছি ঐক্যবদ্ধ হওয়ার, সেটা কোন পর্যায়ে যায় সেটা এখন দেখার বিষয়। তিনি বৈঠকের কথা স্বীকার করছেন। যেটা বললাম যে শেষ পর্যন্ত এটাই দাঁড়াচ্ছে কিনা যে এনসিপিতে তারা এসে যোগ দিচ্ছেন। এনসিপি যেহেতু নামের ব্যাপারে ছাড় দিতে চায় না, এটা সার্জিসের কথাই মনে হয়েছে। আবার সার্জিস এটাও নিশ্চিত করেছেন যে যাই ঘটুক আগামী এক মাসের মধ্যেই এই প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে। যেহেতু সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের চিন্তা করছে, সেহেতু নির্বাচনকে কেন্দ্র করে যদি আমাদের ভাবনা আগাতে হয় তাহলে এক মাসের মধ্যেই এই ব্যাপারগুলো শেষ করে আমরা নির্বাচনের কাজে হাত দেব। তার মানে আগামী এক মাসের মধ্যে অন্তত 5-7টা দল বিলুপ্ত হচ্ছে, একটা দলে পরিণত হচ্ছে এবং সেই দলের নাম শেষ পর্যন্ত কি তাহলে এনসিপি হচ্ছে? এখন ব্যাপারটা কি বিশ্বাসযোগ্য যে জুনায়েদ সাকি এসে এনসিপিতে যোগ দেবেন যদি নতুন কোনো ফোরাম কিংবা নতুন কোনো নাম না হয়, কিংবা নুরুল হক নূর এনসিপিতে যোগ দেবেন, সেই ক্ষেত্রে আহ্বায়ক কে হবেন সেটাও একটা বড় প্রশ্ন। এই দলের আহ্বায়ক এখন সিনিয়রের দিক থেকে এবি পার্টির মঞ্জু তিনি রয়েছেন, আলোচনার দিক থেকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তিনি রয়েছেন, আলোচনার দিক থেকে নুরুল হক নূর সবার থেকে এগিয়ে রয়েছেন, জুনায়েদ সাকি অনেক পুরনো, অনেক দিন থেকে রাজনীতিতে রয়েছেন, বাম ঘরানার রাজনীতিতে তার যথেষ্ট অবস্থান রয়েছে। আবার জুলাই যে আন্দোলন, সেই আন্দোলনের প্রধান স্টেক হোল্ডার নাহিদ ইসলাম, তিনি আবার উপদেষ্টাও ছিলেন। এই যে ফিগারগুলো, এই ফিগারগুলোর মধ্যে তাহলে আহ্বায়ক হবে কে? এই নতুন দলের আহ্বায়ক হবে কে? সেখানে কি কোনো সমঝোতার মানে প্রশ্ন আসবে কিনা, কিংবা কোনো সমঝোতা হবে? এমন কি হবে যে নাহিদ ইসলাম তার আহ্বায়কের পদ ছেড়ে দেবেন বৃহত্তর স্বার্থে, সেরকম ঘটনা ঘটবে? কিংবা নুরুল হক নূরকে যদি আহ্বায়ক না করা হয়, তিনি কি গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে এনসিপিতে চলে আসবেন? এই প্রশ্নগুলো সামনে আসবে এবং এই প্রশ্নগুলোর সমাধান কিভাবে হয় সেটাই দেখার বিষয়। মূলত যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আগামী নির্বাচনের রাজনীতির কথা চিন্তা করে ডাকসুতে গণ অধিকার পরিষদ এবং বাগছাসের ভরাডুবির প্রেক্ষাপট বিবেচনা করে তারা ভাবছে যে তাদের রাজনৈতিক অবস্থান বাংলাদেশে আদতে তৈরি হয়নি। যেহেতু তাদের ইন্ডিভিজুয়াল রাজনৈতিক অবস্থান তৈরি হয়নি, সেহেতু তাদের রাজনৈতিক প্রধান অস্ত্রই হয়ে দাঁড়িয়েছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এজেন্ডাতে কথা বলা, আওয়ামী বিরোধিতা করা। তাদের রাজনৈতিক প্রধান এজেন্ডা আওয়ামী বিরোধিতা, কিন্তু তাদের নিজেদের যে ফোকাস, নিজেদের রাজনীতিতে যে ফোকাস, জনগণকে সম্পৃক্ত করা, জনগণের সমর্থন আদায় করা, সেই জায়গাতে তারা একেবারে প্রায় শূন্যের কোটাতে রয়েছে। এবং সেই শূন্যের কোটাতে আছে এটা উপলব্ধি করেই হয়তো তারা মনে করছে যে আলাদা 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 ছাতার নিচে অবস্থান না করে একটা ছাতা যদি তৈরি করা যায় তাও কিছুটা শক্তি বৃদ্ধি হতে পারে ভোটের রাজনীতির ক্ষেত্রে। তবুও কতটা হয় সেটাই এখন দেখার বিষয়। সেই ক্ষেত্রে বোধহয় একটা জায়গায় তাদের উন্নতি হবে, সেটা হচ্ছে যে বিএনপি কিংবা জামাতের সঙ্গে নির্বাচনের দর কষাকষি, অর্থাৎ আসন বন্টনের দর কষাকষিতে তাদের দাম একটু বাড়বে। দর্শক, আপনার কি মনে হয়, সেই কারণেই কি এটা হচ্ছে নাকি অন্য কোনো কারণ রয়েছে? রাজনীতি গত এক বছরে মূলত রাজনৈতিক অবস্থান তৈরি করার ব্যর্থতার কারণেই তাদের এই ধরনের ভাঙাগড়ার খেলার কথা চিন্তা করতে হচ্ছে কিনা, আপনার